সময় সমবায় শুধু ছিল কেবলমাত্র আমাদের আর্থিক যে দৈন্যদশা, সেখান থেকে মুক্তির একটা সংগ্রামের একটি মাধ্যম। কিন্তু আজকে সমবায় এবারের যে প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, সমবায় সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। আজকে দেশ গড়ার জন্য আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো দাঁড়িয়েছে, বিশেষ করে মাদক একটি বড় চ্যালেঞ্জ, অপরাধ একটি বড় চ্যালেঞ্জ, শিক্ষা একটি বড় চ্যালেঞ্জ। আমরা যদি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে চাই, তাহলে আমাদের এই যে সমবায়ের যে শক্তি, সমাজের যে শক্তি, এই শক্তির কোনো বিকল্প নেই। আমরা যারা সমবায়ের সাথে যুক্ত আছেন, আজকে আমরা মনে করি আমরা যদি আমাদের দেশের কালচার এবং পার্সপেক্টিভ চিন্তা করি, তাহলে আমরা উন্নত বিশ্বের বা পৃথিবীর অন্যান্য দেশের সাথে যদি চিন্তা করি, সেই দিক থেকে আমাদের অবস্থান অনেক দৃঢ়। আমাদের মধ্যে বন্ডেজ, আমাদের মধ্যে সম্পর্ক অনেক সুদৃঢ়। আমরা এই সুদৃঢ় সম্পর্কের উপর ভিত্তি করে এবং সমবায়ের যে শক্তি, শক্তির উপর ভিত্তি করে আমাদের আজকের দিনের যে চ্যালেঞ্জ আছে, আমরা মাদক, আমাদের সন্ত্রাস, আমাদের অপরাধ, আমাদের শিক্ষা, এই চ্যালেঞ্জগুলো আমরা ওভারকাম করতে চাই। আজকে আমরা সেই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি এবং আমরা বিশ্বাস করি আমরা সেটি ওভারকাম করতে পারবো।